আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো হাওড়া থেকে বর্ধমান মেইন লাইনে কয়টি স্টেশন আছে ও কী কী। barddhaman junction. barddhaman junction হলো হাওড়া দিল্লির প্রধান লাইন একটি রেলওয়ে স্টেশন। এটি ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত। হাওড়া থেকে হাওড়া বর্ধমানের প্রধান লাইন এবং হাওড়া বর্ধমানের কর্ড লাইন EMU train service চালু রয়েছে বর্ধমান স্টেশন পর্যন্ত। এটি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম জনবহুল শহর, যা বর্ধমান রেলওয়ে পরিষেবা প্রদান করে থাকে। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আমাদের আজকের এই video. Howrah, Liluah, Belur, Bali, Uttarpara, Hind Motor, Konnagar, Rishra, Serampore, Sheoraphuli junction, Baidyabati, Bhadreswar, Mankundu, Chandannagar, Chuchura, Hooghly, Bandel junction, Adi Saptagram, Mogra, Talandu, Khanian, Pandua, Simlagarh, Kainchigram, Baichi, Debipur, Bagila, Memari, Nimo halt, Bosulpur, Palsit, Shaktigarh, Gangpur ও বর্ধমান।